হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ফেসবুকে পোস্ট দেওয়ার সঠিক নিয়ম এবং কৌশল। পোস্ট কিভাবে দিতে হয়, কখন দিতে হয়, কী ধরনের পোস্ট বেশি রিচ পায়, সবাই থাকছে এই ভিডিওতে। তাই চলুন শুরু করি। ফেসবুকের অ্যালগোরিদম বোঝা খুবই গুরুত্বপূর্ণ। গবেষণায় দেখা গিয়েছে সকালের সময় প্রায় সাতটা থেকে নয়টা এবং সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত পোস্ট দিলে বেশি মানুষ আপনার পোস্ট দেখা দেখতে পারে। যদি আপনি কাজের দিন পোস্ট করেন তবে মঙ্গলবার এবং বৃহস্পতিবার সবচেয়ে ভালো সময়। পরিশেষে প্রতিদিন পোস্ট করা দরকার নয়, তবে নিয়মিত পোস্ট আপডেট রাখা খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট আছে, যেমন টেক্সট, ছবি, ভিডিও। টেক্সট হচ্ছে সংক্ষিপ্ত এবং প্রাসঙ্গিক। তারপরে ছবি পোস্ট হচ্ছে উজ্জ্বল এবং ভালো কোয়ালিটির ছবি ব্যবহার করুন। ভিডিও পোস্ট প্রথম তিন সেকেন্ডের মানুষ দৃষ্টি আকর্ষণ করতে হবে। তো আপনার কন্টেন্ট যেন মানুষের সঙ্গে সম্পর্কিত হয়, সেখানে কিছু ইনফরমেশন, শিক্ষা টিপস এবং হেল্পফুল তথ্য, পার্সোনাল নিজের অভিজ্ঞতা, যাত্রা বা ছবি। আর একটি হচ্ছে ক্যাপশন। ক্যাপশন হলো পোস্টের প্রাণ। একটি ভালো ক্যাপশন মানুষের দৃষ্টি আকর্ষণ করে, তাই ক্যাপশন সংক্ষিপ্ত ও স্পষ্ট হওয়া উচিত। আর হ্যাশট্যাগ ব্যবহার করুন, যেমন এডুকেশন, মোটিভেশন। প্রশ্ন করুন যাতে মানুষ কমেন্ট করতে উৎসাহিত হয়। ইমোজি ব্যবহার করলে পোস্ট আরও বেশি আকর্ষণীয় হয়। আর আপনি চাইলে বন্ধুদের ট্যাগ করতে পারেন বা লোকেশন অ্যাড করতে পারেন। এটি পোস্টের রিচ বাড়ায়, তবে বেশি ট্যাগ করলে স্পাম মনে হতে পারে। সঠিকভাবে ব্যবহার করুন, প্রাসঙ্গিক ব্যক্তিকে ট্যাগ করুন। পোস্ট দেওয়ার পর কমেন্টে সাড়া দিন, লাইক বা রিয়াকশন করে ধন্যবাদ জানান। মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ানো ফেসবুক অ্যালগোরিদমকে বোঝায় যে আপনার কন্টেন্ট মূল্যবান। কমেন্টে প্রশ্ন করলে আরও বেশি কমেন্ট আসতে পারে। এবং প্রতিদিন পোস্ট করার আগে পরিকল্পনা করা উচিত। প্ল্যান করুন সপ্তাহে কোন পোস্ট দিবেন। বিভিন্ন ধরনের কন্টেন্ট, শিক্ষামূলক, এন্টারটেইনমেন্ট, পার্সোনাল এবং প্রমোশনাল। প্রাসঙ্গিকতা হলো ফলোয়ারদের ইন্টারেস্ট অনুযায়ী পোস্ট দিন। উদাহরণ হিসেবে তোমরা সোমবারে মোটিভেশনাল পোস্ট এবং মঙ্গলবার টিপস, বুধবার মজার ভিডিও, এভাবে করে ভিডিও দিতে পারবেন। প্রতিদিনের পোস্টের ক্যাপশন কিন্তু গুরুত্বপূর্ণ। সবাই কিন্তু সংক্ষিপ্ত ও আকর্ষণীয় ক্যাপশনগুলো ব্যবহার করবেন। ফলোয়ার বৃদ্ধি কিন্তু এক রাতের কাজ নয়। নিয়মিত পোস্ট দিন, ধৈর্য ধরুন। প্রথমে ছোট লাইক বা কমেন্ট আসতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে বেশি মানুষ আপনার পোস্ট দেখবে। মনে রাখবেন, ধীরে ধীরে ধাপ ধরে বৃদ্ধি করাই সবচেয়ে কার্যকর। অন্যর কন্টেন্ট কপি করবেন না, প্রাইভেসি সেটিং ঠিক রাখুন, স্প্যাম বা খুব বেশি প্রমোশনাল পোস্ট এড়িয়ে চলেন। এই ছিল ফেসবুকে পোস্ট দেওয়ার নিয়ম ও কৌশল। নিয়মিত প্র্যাকটিস করলে আপনি দেখবেন আপনার পোস্টে লাইক, কমেন্ট ও শেয়ার শেয়ার বাড়ছে। আজকের ভিডিওতেই যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।